বন্ধুরা ইনিউজ বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে শুরু করছি অনুষ্ঠান পাল্টা জবাব পাঁচই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর থেকে ভারতীয় মিডিয়াগুলো একের পর এক মিথ্যাচার করেই চলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ড ইউনুস যখন নিজের দেশের উন্নয়নের কথা ভাবছেন প্রতিবেশী দেশগুলোর সুবিধার কথা ভাবছেন তাদের সাথে বন্ধুত্ব জোরদার করার কথা ভাবছেন তখন ভারতীয় মিডিয়াগুলো নির্লজ্জ মিথ্যাচার করে চলেছেন বন্ধুরা প্রথমে ভারতীয় আর বাংলার একটি খবর শোনাব এরপর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের চিন্তা চেতনার কথা শোনাব দেশের কল্যাণে শেষ পর্যন্ত শুনবেন ও কমেন্ট বক্সে কমেন্ট করবেন তাহলে শুনুন

We are the only guardian of the ocean for all this region. So, this opens up a huge possibility. So, this could be an extension of the Chinese economy. Build things, produce things, market things, bring things to Nepal, China, bring it out to the whole rest of the world. <laughs> আমাদেরকে ফেলে যেতে পারবে না তাদের বাতাসে আমরা উঠতে থাকব সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার তার অবস্থানের কারণে তখন দুই জায়ন্তের কথা বলেছিলাম দুই মহাশক্তির এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে চার মহাশক্তি আমাদের কি অপূর্ব সুযোগ আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর আমাদের উপকূল ভূমি সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল এই একটা মস্ত বড় সুযোগ পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা আমরা দিন ব্যবহার করতে জানিনি এখন যে মুহূর্তে এটার ব্যবহার শুরু করব আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলো রাখতে পারবে না এবং আমাদের উত্তরে হিমালয় পর্বতমালা যেখানে জমে আছে আমাদের শক্তি হাইড্রো পাওয়ার কত শক্তি দরকার বাংলাদেশের এখানে সব জমা আছে হারিয়ে যাচ্ছে না শুধু নেবার অপেক্ষায় শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা যাতে করে আমরা এই চল্লিশ বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে নেপাল আর বাংলাদেশের মধ্যে ওটুকু অতিক্রম করা আর না ওরা এক পায়ে খাড়া নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও আমরা এক পায়ে খাড়া নেবার জন্য মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না আশা করি তাদেরই কারণে তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে এটা সবার মঙ্গলের জন্য কারো একজনের একজনের উপকার যদি আমরা সেই পথটা খুলে পাই এখন সামান্য কিছু পেয়েছি ওটাও কিছুই না বড় আকারে যদি পাই বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারণ নাই আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে সেই জাতির দুঃখ কেন থাকবে এটা আমাদের কপালের দোষ নাকি আমাদের চরিত্রের দোষ না আমাদের চিন্তার দোষ যদি ধুয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই আমরা তো তরির গতিতে এগিয়ে যেতে চাই এটা একটা মহা শক্তিধর অর্থনীতি তৈরি হবে আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে ভূমি সেখানে যদি কাতারে সব নৌবন্দর স্থাপন হয় মাতার বাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি আমাদেরকে আটকাবে এবং শুধু যে সমুদ্র আমরা ব্যবহার করব আমাদের মালামাল যাবে তা তো না আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে সেই অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য আমাদের অঞ্চল হলো উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাতা দেশে আছে দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে আমাদের মাধ্যমে দেখতে হবে সে পথ আমরা করে দিই আমরা একসঙ্গে যত অর্থনীতি গড়ে তুলি তার সমুদ্রের অভাব আমার পর্বতের অভাব হাইড্রো দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে ভুটান একই কাণ্ড হয় নাই তাকে সমুদ্রে আসতে হলে আসতে হবে আমাদের স্বাগত জানাই তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা নেপালের যে অবস্থা ভুটানের যে অবস্থা নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা তার সমুদ্র দর্শন তার হয় না হবে না তার সঙ্গে আমরা যোগ দিয়ে একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল আমাদের যে সমুদ্র বন্দর তাদের মাল মাল আনা আনা নেওয়া নেওয়া করবে করবে আমাদের তাদের কাছে যাবে তাদের অর্থনীতি অর্থনীতি আমাদের দু একসঙ্গে জাগবে তারাও খুব কষ্টের অবস্থায় আছে তারা খুব ভালো অবস্থায় নেয় তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত তাদের ব্যবসা আমাদের ব্যবসা রমরমা ব্যবসা হবে একসঙ্গে ব্যবসা হবে এগুলো বললাম এই জন্য আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকে হতাশাই ভুগি হতাশার তো কারণ নাই এটা আনন্দের বিষয় আমাদের যে অবস্থান যে সুযোগ সুবিধা শুধু সেগুলোকে আহরণ করা কাজে লাগা প্রক্রিয়া শুরু হয়েছে এই প্রক্রিয়াকে জোরদার করা যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি মালামাল সোজা চলে যাবে নেপালে সোজা চলে যাবে ভুটানে সোজা চলে যাবে সেভেন সিস্টারসে তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে তাদের ব্যবসা আমাদের এখানে আসবে সেটি তো হলো অর্থনীতি কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান তার চেয়ে তো একটা বড় সৌভাগ্যবান আমরা আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা আগে মনে করতাম এটা বড় বোঝাবো সম্পদ মানব সম্পদ আসার ফলে কোনো আর বোঝা নয়। প্রতিটি মানুষই হলো এখন সম্পদ উদ্ভাবনের সম্পদ এন্টারপ্রিনিয়রশিপের সম্পদ নতুন আবিষ্কারের সম্পদ